তামান্না বেগম অর্থাৎ তামান্না বেগমকে এক তালাক, দুই তালাক, তিন তালাক সহ তালাকে বাইন প্রদান করিলাম। আমি আমার নফসকে তালাক প্রদান করিলাম। ওকে ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আমরা আজকে কয়েক মাস ধরে তোমার এটা নিয়ে আমরা টানা হেঁচড়া করলাম এবং আমরা চেষ্টা সবসময় আসিল যাতে মিলাইয়া দেওয়ার, আমরা বাঙ্গার পক্ষে কোনো অবস্থা হইতে নাই। আমরা যখনও আমরা চূড়ান্ত সিদ্ধান্ত আমরা উপনীত হয়ে গেছি যে কোনো অবস্থাতেও এটা আর জোড়া লাগতো না, তার বিভিন্ন কারণ আছে, এই কারণগুলো এখন ব্যক্ত করার কোনো দরকার নাই। তো <clears throat> এটা অতীতে এটা নিয়ে আলাপ আলোচনা হয়েছে। এখন আর এটা শেষ হয়ে গেছে কি মোরা না তাকে 3 টাকাও কমাইবার ক্ষমতা ও মনে রাখতো, এটা কোনো বিচারের সেও কোনো ক্ষমতা নাই যে মোরা না তাকে 3 লক্ষ টাকা তাকে 3 টাকা কমাইতে পারতো না। কমাইন কিলা অনেক সময় অর্ধাঅর্ধি করিলাইন, ওখানে করিলাইন যে এক পক্ষ গরিব আর এক পক্ষ ধনী, তো ফুয়ার পক্ষ যদি ধনী থাকে তে কেস করবো, তে এক কোটো হয়তো আরলো আরো কোটো যাইব, এই লেফট রাইট করতে করতে যে 3 লক্ষ টাকা থাকি 2 লক্ষ 2.5 লক্ষ টাকা খরচও যায় কি পায় মাত্র 50,000 টাকা। তো গরিবর লাগি অর্ধেক পাইলে অটোওয়ালা, এর লাগে আমরা এটা আমরা দিলাই সিদ্ধান্ত পার্টির গেছে যে পার্টি যে সিদ্ধান্ত করে ওটাও সঠিক। ধরো ওটু আছে 1.5 লাখ টাকা আর 25,000 টাকা পাইবাই কত তারিখ? 25 তারিখ পাইবা, তোমার বাবার কাছে দিমু বা ধরো অন্য 1.5 লাখ টাকা তোমার সেই লেগে যার স্বাধীন হয়ে গেল না। কিন্তু যারা আগরও কুটুমিতে আছে নাই নি? হ্যাঁ, আরে সে তো তুমি হ্যাঁ আমার বাটি হয়, হ্যাঁ আমার বাটি নেই না, না ও তো খালি বেটা খালি খবর পাইলাই যদি ইলেকশন হতে জিও খালি কইব যে মার্কাটা কিতা, ও মার্কা কিতা, আর সেও কিন্তু খোয়া লাগে না, সরল সুজা মানুষ আর কি। প্রচুর জায়গা আছে মনে করে শরীরও ধরে দিচ্ছে না কিতা না। হয় হয় বাও সরল আসলা।
হইল তোমার হইল 3 লাখ টাকা, তোমার 1,75,000 টাকা মেয়েরে আপনারা দিলা, আর বাকি 1,25,000 টাকা মেয়েকে মাফ করিয়ে দিয়েছেন।
হ্যাঁ, 3 লাখ টাকা। আর মাফ করে দিয়েছি,
এখন ছেলেরে দিয়ে আপনারা তালাক ঘোষণা করা হইল।
অঘোষণা করে লাগাও দিও। হ্যাঁ, হ্যালো, হ্যালো, দেওয়া islam. আচ্ছা, এখন আমরা এই অপর পক্ষর সাক্ষী উক্ষি হলোর দস্তখত লইলিছেন কাজী হিসাবে, এবং তোমার ওয়াইফেরও তারও দস্তখত লইলিছেন। এখন তোমার লয় খাইছা মাত্তা তোমার, তুমি তানরে কই দাও, তানরে দিলাম আমি, খাইছা ওর লগে মাতো।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন আপনি? আপনার বিষয়টা তো মাননীয় মেয়র সাহেব সহ বিষয়টা আপনার শেষ হয়েছে। এখন আপনার সাক্ষীরা ও মুরব্বিয়ানগণের সামনে আপনার এগুলো শেষ হয়েছে, দেখছেন তো তারা। তো শরীয়ত অনুযায়ী তো ও স্ত্রীরে আপনি এখন মুখে তালাক কইতে হইব, তারার সামনে আপনি তালাক ঘোষণা করবা, ঠিক আছে নি? জি জি, আমি যা কইমু আপনি আমার লগে লগে কইবা একটু, বুঝছেন নি? না আপনি কইবা।
না না,
আচ্ছা, আপনি তালাক নিতা কি নিব? জি, দূরে হোক।
হুম,
আপনি আমার লগে লগে কইন যেন একটু। ও তাই
ও দিলাম।
ওকা আনরপুর নিবাসী আজিজুর রহমান সাহেবের ছেলে, সরি, আব্দুল আহাদ সাহেবের ছেলে আমি মোহাম্মদ আজিজুর রহমান আজিজ বনাম রঘুপুর নিবাসী গুলাম আলী সাহেবের মেয়ে মুসাম্মদ তামান্না বেগমের সাথে মুসাম্মদ তামান্না বেগমের সাথে বিগত 9/6/2023 ইংরেজি সনে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলাম। বর্তমানে আপনার অর্থাৎ তামান্না বেগমের সাথে আমি মোহাম্মদ আজিজুর রহমান আজিজের বনিবনা না হওয়াতে বনিবনা না হওয়াতে আমি আপনাকে অর্থাৎ তামান্না বেগমকে এক তালাক, দুই তালাক, তিন তালাক সহ তালাকে বাইন প্রদান করিলাম। আমি আমার নফসকে তালাক প্রদান করিলাম। ওকে ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ধরো ওটু আছে 1.5 লাখ টাকা আর 25,000 টাকা পাইবাই কত তারিখ? 29 তারিখ পাইবা, তোমার বাবার কাছে দিমু বা ধরো অন্য 1.5 লাখ টাকা তোমার, তোমার আর আরো 25,000 টাকা পাইবা। ও শেষ নাই নিবা? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো যাও।